সোশ্যাল মিডিয়ায় এক ৭৩ বছরের মহিলার পেট থেকে স্টোন বেবি পাওয়ার দাবি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বলা হচ্ছে, এই ঘটনা ওই বৃদ্ধার সিটি স্ক্যানের মাধ্যমে সামনে আসে। হেলথ এক্সপার্টদের মতে এটি একটি অত্যন্ত বিরল মেডিকেল কন্ডিশন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে কিছু ছবি যাতে দাবি করা হয়েছে, ৭৩ বছরের ওই মহিলার পেটে ৩০ বছর আগে মৃত এক ভ্রূণ এখন পাথরের রূপ নিয়েছে। চিকিৎসকরা জানাচ্ছেন, যখন মৃত ভ্রূণ দেহে দীর্ঘদিন থেকে যায় এবং সেটি চারপাশে ক্যালসিয়াম জমে পাথরের মতো কঠিন হয়ে যায়, তখন তাকে লিথোপেডিয়ন বা স্টোন বেবি বলা হয়। ২৫ জুন নন অ্যাস্থেটিক থিংস নামে একটি এক্স অ্যাকাউন্ট থেকে সিটি স্ক্যানের কিছু ছবি শেয়ার করে লেখা হয়, এই স্ক্যানটি একটি ৭৩ বছরের মহিলার, যার দেহে ৩০ বছরের পুরনো ক্যালসিফাইড ফিটাস পাওয়া গেছে। এই পোস্ট দ্রুত ভাইরাল হয় এবং বহু মানুষ এর সত্যতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। অনেকেই প্রশ্ন তুলেছেন, একটি ভ্রূণ কিভাবে পাথর হয়ে মহিলার দেহে থেকে যেতে পারে? এর উত্তর দিতে গিয়ে হেলথ এক্সপার্টরা জানান, এটি একটি বিরল অবস্থান, যেখানে গর্ভাশয়ের পরিবর্তে ভ্রূণ পেটে বৃদ্ধি পেতে শুরু করে। যথাযথ রক্ত সঞ্চালন না থাকায় ভ্রূণ মারা যায় এবং শরীর সেটিকে ফরেন বডি ধরে নিয়ে ক্যালসিয়াম জমিয়ে দেয়। চিকিৎসকরা জানান, লিথোপেডিয়ানের সময় শরীর সেই মৃত ভ্রূণকে বের করতে না পেরে নিজেদের প্রতিরক্ষা প্রক্রিয়া সক্রিয় করে। ফলে ভ্রূণের চারপাশে ক্যালসিয়ামের স্তর তৈরি হয়ে সেটি ধীরে ধীরে পাথরে পরিণত হয়। এরকমই একটি ঘটনা ২০১৩ সালে এবিসি নিউজে প্রকাশিত হয়, যেখানে ৮২ বছরের এক কলম্বিয়ান মহিলার পেটে ৪০ বছর ধরে থাকা একটি স্টোন বেবির সন্ধান মেলে। যুক্তরাষ্ট্রের কেস মেডিকেল সেন্টারের গাইনোকোলজিস্ট ডক্টর কিম গার্সি জানান, এই অবস্থা এতটাই বিরল যে মেডিকেল সায়েন্স এখনো পর্যন্ত মাত্র ৩০০টি ঘটনায় রেকর্ড করা হয়েছে। স্টোন বেবি বা লিথোপেডিয়ান সাধারণত তখন ধরা পড়ে যখন কোনো মহিলার পেটে ব্যথা বা অস্বস্তির কারণে এক্স রে, সিটি স্ক্যান বা আল্ট্রাসাউন্ড করান। বেশিরভাগ সময় এটি অনেক বছর পরে বৃদ্ধ বয়সে হঠাৎ অসুস্থতার সূত্র ধরে ধরা পড়ে।